হাই বন্ধুরা, আমরা চলে এসেছি ঝিলপাড়ে। ঝিলপাড়ে যাচ্ছি, যাব কাকার দোকান। ওইখানে দেখো ওই সব খেলা করছে। এটা কি বলে পার্কের মতন বটে তো, এখানে সব মা খেলা করে। দেখো কত বৃষ্টি হয়েছে সেদিনে, মানে বৃষ্টিটা হওয়ার পর এখানে মানে এখন লোকজন কম আসছে, না তো এখন বেশি আসে। আর রাস্তা মানে রোডে তো ওই যে সব মানে বাচ্চারা খেলা করে। আর যাতে মানে রোডটা তো অনেকটা দূরে, মানে কাকার দোকান তো অনেকটা দূরে, ওই জন্য একটু মানে লেট হবে যাতে। চলো দেখাচ্ছি পরবর্তীকালে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর দেখো এই যে যাচ্ছি মানে রোডে, এই বিকালে হয়তো হাঁটে মানে সব ঘুরতে বেরোয় বিকালে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে সব মানে ঝিলটার ধারে সব বসে হাওয়া, মানে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া।
এই
আর যাচ্ছি যাচ্ছি কাকার দোকানে একটা চা খাবো। চা খেয়ে পর কাকা স্পেশাল চা, কাকার দোকান যদি চা খায় তো একবার পুরো মাথাটা মানে ফ্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
একটু পরে কাকার দোকান যাচ্ছি, যেতে যেতে দেখলাম কাকার দোকান কমপ্লিট করছে।
এটা রেলের জায়গা হলে চলো ভেতরটা দেখাবো, ঠিক আছে? ভিডিওতে থাকো তোমরা।
কাকার দোকানে মানে এত চালু, সব কাকিমার লোক খায়।
এই যে এই জায়গাটাতে পুজো হয়, মানে এই জায়গাটা একটা মন্দির আছে।
ওই তো কাকার দোকান চলে এসেছি এবং কাকার দোকানে দেখাচ্ছে চলে এসেছি। চলে আসার পর কাকা বলে, কাকা একটা চা দাও। বলছে কী চা, চিনি ছাড়া না চিনি দিয়ে? আমি বলি আমি কী চা, বলছি কী চা খাই তোমার জানা নাই? তো বলছে ও ঠিক আছে দিচ্ছি। তো কাকার সঙ্গে একদিন কথা বলাবো দেখছি এর পরবর্তী ভিডিওতে। আর কাকার দোকানে মানে সব পাওয়া যায়, সব কিছু বলতে কি মানে ছোটো দোকান তো, আর বিহারের বটে। তো গুটকা টুটকা গুটকা থাকে, আমার চপ পকোড়ি সিঙ্গাড়া এইসব বিভিন্ন রকম জিনিস থাকে। তো কাকাকে বলি, কাকা গরম চাটা দাও, এখন ঘামিয়ে গেছি, চাটা খাই তো তারপরে দেখা যাক কি মানে হয়। কাকা বলছে লে লে চাটা খা। দিয়ে চাটা খেলাম। কাকা বলছে দাঁড়া তাহলে যে বেসনটা আমি একটু ইয়া করে।
আজ এখানে পুজো আছে নাকি কাকা?
আমি বলি কাকা কী করছো তুমি?
বলে এখানে পুজো আছে আজকে।
বলছে আর কী করবো এই গরমে, দেখতেই তো পাচ্ছিস কী করছি। বলছে দোকানে এসে বলছে খদ্দারে তো এই তো যে বলছে যাচ্ছে রোডে, ওইখানে একটা পুজো হয়, পূজার পরে চলো দেখাবো।
দেখাবো
মানে কালকে ভাসান শুনছিলাম, ওই জন্য গিয়েছিলাম।
এখন যাচ্ছি
তো আমি বলি চলো একটু দেখা যাক।
গেলাম ঝালমুড়ি খেতে, ঝালমুড়ি খাওয়া হইলো না।
রোডে যাচ্ছে, যেতে যেতে দেখলাম যে মানে এই সাজাচ্ছে এখন।
দেখো কি বলছে বাজার
বলে এইখানে মানে অন্যরকমভাবে তো পুজো হয়। তো সাজাচ্ছে দেখলাম যে কী পূজা একটা বেশি এটা বললে।
রাতে বলছে ভালো লাগছে না, বল কি বলছিস?
তো অনেক লোক ওইখানে, অনেক লোক বলতে তো মানে যে গেছি, দিয়ে যাওয়ার পর দেখলাম রাস্তাতে তো সাইকেল মানে সাইকেল নিয়ে যাচ্ছি, মানে ভিড় ছিল, ভিড়ের জন্য একরকম দাঁড়িয়ে পড়েছি।
এসে হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে বলছে চলো চায়ের দোকানে যাই। গেলাম এখন তো পারলাম না।
আর ক্যামেরা অন্ধকার হয়ে গেছিলো, দেখো এই তো আঙুল আমরা এখানে থাকে তো মানে সব হাওয়া খায়।
যাচ্ছি
তাহলে দিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি।
চার দোকানে, চার দোকানে দেখি কি হয়।
এই আর দেখতে পেলাম, এটা হচ্ছে বিকাল পুরো এটা পার্টি অফিসে বটে তৃণমূলের। আর যে যাচ্ছি যেতে যেতে কাঠের দোকান, আর যে এরকম মানে এইখানটা পার হয়ে গেলে ওই যে ওই ক্লাবটা পড়ছে, ক্লাবটার পর টোটো ফোটো মানে সাইকেল সারা ওইসব অনেক কিছু দোকান আছে। তো দিয়ে যাচ্ছে সাইকেলে, ওই সাইকেলে যাইতে যাইতে কোন সময় গেলাম মানে ঝালমুড়ি খেতে। তো ঝালমুড়ি খেয়ে এত ঝাল, নামই হচ্ছে ঝালমুড়ি, তার আবার ঝাল। এটা একটা মন্দির দেখছো পাশে, একটা চায়ের দোকান। দিয়ে ঝালমুড়ি নিয়েছি, নেওয়ার পর কাঁচা লঙ্কাকে যেন যে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে আবার কাকাকে বলি, কাকা তুমি কী করেছো? বলছে লঙ্কাটা একটু বেশি দিয়ে দিয়েছি রে। বল ঠিক আছে চলো। দিয়ে মানে সব এখানে বিকাল হলে সব বসে থাকে। বসে থাকার পর ওই যে মানে ঝিলটার ধারে ধারে সব বসে থাকে। আর আমি প্রতিদিন যাই এটা দিয়ে দুধ আনতে, আর দুধ আনতে যাই দিয়ে এইখানে আমি মানে ব্লক মানে বানাই। তো পুরো রাস্তায় ভাবি যে তুলবো, কিন্তু সম্ভব না হয়নি। তো এক হাতে মোবাইল ধরবো না সাইকেল চালাবো, ওই জন্যে তো মানে পুরো ইয়াটা করতে পারিনি।